রেখে জয় শ্রীরাম লিখে দিয়ে দিচ্ছে, 50% মার্কস পৌঁছে গেছে। তারা ভালো আছেন?
থেকে একদম দাদারা আমরা সিনেমা দেখি, জাস্ট আমার পিছনে গাই।
দেশে এত বেশি ঋণ কোনো সরকার নেয়নি, যেটা 2014 থেকে 2024 অব্দি কেন্দ্র সরকার কত করে স্কুল বানাচ্ছে।
ভাই হাত মিলিয়ে লাগে ভাই। তো কহজি ভাইরা ভালো কিনা?
কেমন আছো তোমরা সবাই?
আমার লাইফের কোনো সিনেমা, ফার্স্ট সিনেমা যে হলে গিয়ে দেখে আসি, সেটা হচ্ছে দেবের সিনেমা। আর আজকে দেব আমাদের এখানে এসছে, মানে দেব দা আমাদের PW মাঠে। তো আজকে আমরা যাবো, আর দেবদার সাথে মনে হয় না দেখা হবে, কারণ সেলিব্রিটি মানুষ ভিড়ের মধ্যে, তাও দূর থেকে দেখো ওটাতেই শান্তি। আর দেবের আমি ফার্স্ট সিনেমা লাইফে দেখেছিলাম প্রেমের কাহিনী, আর ওর একটা গান আমার খুব পছন্দ, রিমঝিমে ধারাতে। কোনটা সিনেমা সব থেকে ভালো লাগে আর দেবকে কে কে ভালোবাসো অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আবে এটা জিতের বে। এই যে হচ্ছে আমাদের PW মাঠ, এখনো পাবলিক আসতে লেগে গেছে অলরেডি। আর ওই যে ওই সাহেব
আমরা আমাদের দীপক অধিকারী দেব সাহেবকে বরণ করে নেব। নমস্কার, সালাম আলাইকুম, ভালো আছেন?
ও পার্টিরা কেউ উল্টাপাল্টা কমেন্ট করার আগে আমি এটাই বলে দিই যে আমি দেবকে ভালোবাসি, যার কারণে আমরা ওখানে গেছিলাম। এবার তোমরা বলবো তাহলে তুমি কি পার্টি করো? দেখো যে যা করতে পারে ওটা হচ্ছে ওর ফ্রিডম, ঠিক আছে? যে যাকে ভোট করতে পারে, তোমার যাকে ভালো লাগে তাকে ভোট করো। আর তোমরা হয়তো বলবা টিএমসিকে সাপোর্ট করছি বা কংগ্রেস বিজেপি, এরকম না, সবার ওটা পার্সোনাল ব্যাপার, যে যাকে করতে পারো। বাট আমরা ওখানে যাওয়ার একটাই কারণ, because Dev da love you.
তো নির্বাচন আসে যায়, যেটা সবচেয়ে বেশি দরকার আমার। আমি বললাম ঢপ মারছে, শুধু শুধু ডাকছে, কেউ থাকবে না, মাঠ ফাঁকা থাকবে, খুব কম হলে পার্টির লোকেরাই থাকবে, যারা আমাদের দলে যারা কর্মীরা আছে, যারা বুথ লেভেলের কর্মী তারাই থাকবে।
পাবলিকের ভিডিও
তবু দলকে ভালোবাসি আমি চলে গেলাম। তো আমার প্রশ্ন হচ্ছে, যেই কর্মসূচি ওনারা 2014 থেকে দিয়ে এসছেন একটাও রাখতে পারেননি,
কেমন লাগছে এত কাছ থেকে দেবকে দেখছিস? হ্যাঁ কেমন লাগছে রে ভাই?
তাহলে কিসের ভোট?
ঈশা ভাই, ভাই কেমন লাগছে এত কাছ থেকে দেখছিস?
কথা দিয়ে ভোট নিয়ে চলে যাওয়া, তাহলে মানুষকে বোকা বানানো।
সাবধান থেকে একদম।
এবং দেশে এত বেশি ঋণ কোনো সরকার নেয়নি, যেটা 2014 থেকে 2024 অব্দি কেন্দ্র সরকার নিয়েছে।
দাদারা আমরা সিনেমা দেখি, জাস্ট আমার পিছনে গাই দেখো, জাস্ট কাছে একদম।
তাহলে ভোটটা আমরা কাকে যাই? সেইটা হচ্ছে ধর্ম। আমাদের দেশে ধর্মের নামে সবকিছু করা যায়। কোন সরকার যদি কোনো কাজ যদি না করে থাকে, যখনই নির্বাচন আসবে তখনই ধর্মকে এগিয়ে রাখবে। কি আমরা রাম মন্দির করেছি, আমরা এইটা করেছি, আমরা বিদেশে মন্দির করেছি। আমার কথা হচ্ছে নির্বাচন তো মন্দির বানানো নিয়ে না, 2024-এ নির্বাচন কে কতগুলো মন্দির বানাচ্ছে, কে কতগুলো মসজিদ বানাচ্ছে, না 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 না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়।
আমি হাততালি বাজাবো লে, হ্যাঁ, 1 2 3 রেডি থাক, হ্যাঁ, হাততালি বাজাবো, সবাই বাজাতে লাগবে। লে
2024-এ নির্বাচনটা হচ্ছে কে কতগুলো হসপিটাল বানাচ্ছে, কে কতগুলো স্কুল বানাচ্ছে, কে কতগুলো রাস্তা বানাচ্ছে, আর কে মানুষকে ভালো রাখছে, সে হিন্দু হোক, মুসলিম হোক, ইসাই হোক বা যে কোনো কমিউনিটি হোক।
এটা সেন্টেন্স শেষ হবে, তারপরে থাম, ডায়লগ কি শেষ হবে। হ্যাঁ, বাজা যাবে। দেখলি ভাই, দেখলি দেখলি
পড়াশোনা করতে পারতো না, কারণ বাবা মা ভাবতো বেশি কি পড়িয়ে লাভ, তাদের পড়াশোনা তাদের বিয়ে করিয়ে দিই।
দেবদা।
তাদের পাশে টুকু চাইবে, যতদিন চাইবে মেয়ে পড়তে পারে, তার পাশে বল আমাদের নেত্রী, আমাদের সরকার দাঁড়িয়ে আছে রূপশ্রীর মতন প্রকল্প, যেগুলো হিন্দু না মুসলিম।
আই করো, আই করো। ও ইমরান না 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 না, কোনোদিন না,
কখনো ভেবেছেন আমরা ঈদে কেন আমার অন্য বন্ধুকে ডাকবো? আমরা সবসময় ঈদে আমার বন্ধু বাড়ি থেকে খেয়েছি, পুজোতে আমরা তার দিকে ডেকেছি।
না না, হ্যাঁ
আজকের বাচ্চারা যারা ফোর্থে পড়ে, ফিফথে পড়ে, সিক্সথে পড়ে, তারা জানে কে হিন্দু কে মুসলিম। তাদের মাথার মধ্যে চলছে হিন্দু হিন্দু মানে হিন্দুর সঙ্গে বন্ধুত্ব করবে, মুসলিম মানে মুসলিমের সঙ্গে বন্ধুত্ব করবে।
একদম ঠিক।
আমরা কোথায় যাচ্ছি?
হাততালি বাজানো ভাই,
তাদেরকে হিন্দু মুসলিম জানার বয়স? উত্তরপ্রদেশে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার খাতা খালি রেখে জয় শ্রীরাম লিখে দিয়ে দিচ্ছে, 50% মার্কস পৌঁছে গেছে তারা। মানে এটা এতটাই খারাপ, যদি বাংলায় পরীক্ষা হয় খালি, তাহলে বিশ্বাস করুন যার পড়াশোনা করে লাভ নেই, শুধু জয় শ্রীরাম জয় বাংলা লিখলেই হয়ে যাবে। আপনারা কি চান? আপনাকে এরকম একটা সমাজ চান যেখানে ধর্ম হবে আর কিছু হবে না, রাস্তা রাস্তা শুধু মন্দির হবে, রাস্তা রাস্তা শুধু মসজিদ হবে, চিকিৎসা করার জন্য হসপিটাল হবে না, পড়াশোনার জন্য স্কুল কলেজ হবে না।
চালু থাক, চালু থাক।
কেউ বলবে না কি আমরা এতটা ইউনিভার্সিটি করেছি, আমরা এতটা হসপিটাল করেছি। বলবে আমরা বিদেশে লন্ডনে একটা মন্দির করেছি, আমেরিকা একটা মন্দির করেছি, দুবাইতে একটা মন্দির করেছি। এইগুলো নিয়ে আলোচনা হবে, কিন্তু নির্বাচন তো সেটার জন্য নয়। আপনারা যে কোনো আবার শিগগির দেখা হবে।
মাতরম মাতরম।
ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে। Thank you so much.
ও ভাই, হাত মিলিয়ে লে ভাই, হাত মিলিয়ে লে ভাই, হাত মিলিয়ে লে। ক্রেজি ক্রেজি দেখতে পাচ্ছ, দেবদাকে দেখার জন্য আমরা হুড়িয়ে মুড়িয়ে ঢুকে গেছিলাম। তো ভাবতে পারিনি যে এত কাছ থেকে দেখবো। আর কি হয়ে আছে ভাই, হাট্টা কাটা বডি বিল্ডার লুক ভাই, দেখে একদম ফিদা। তো দেবদা তোমাকে ট্যাগ করবে, কিন্তু মেনশন ব্যাক করতে হবে। আর যারা যারা দেবকে ভালোবাসো আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর আমরা তো এত কাছে দেখলাম বাসিক ভাই, আর হাত ধরে দেবদার হাত ধরেছি আমরা, মানে এজ দেব কাল শাহরুখ খান পরশু সালমান খান ওরা ভাই।